তো গাইজ আমি এখন আছি বাস স্ট্যান্ডে। তো এই যে চার পিস মাল দেখতে পাচ্ছ, এটা যাচ্ছে চণ্ডীপুরে, ঠিক আছে। আর এর আগে কিন্তু এই একই পার্টি কিন্তু দু পিস টেস্টিংয়ের জন্য ফার্স্ট নিয়েছিল, তারপরে কিন্তু আবার অর্ডার করেছে, আবার মাল যাবে ওনার।
তো অবশ্যই গাইজ তোমরা ভিডিওটা দেখেছো, তো বলে দিই এই কাস্টমারটা প্রথম যে কোনো কাস্টমার, ঠিক আছে, এমন কোনো কোম্পানি কেউ দাবা করে বলবে না ভাই আমরা টেস্টিং করছি, সারাদিন স্পিকার কম্পেয়ার করছি, সারাদিন কম্পেয়ার করে করে না হাতের চামড়া উঠে গেল নি, বুঝতে পেরে গেছো? সারাদিন কম্পেয়ার করে করে কান খারাপ হয়ে গেল নি। তো তার জন্য আমরা কি বলতে কনফিডেন্সে বলতে পারি, ঠিক আছে, কারণ আমাদের এখানে প্রত্যেকটা ব্র্যান্ড আছে, প্রত্যেকটা ব্র্যান্ড মানে কি প্রত্যেকটা ব্র্যান্ডের স্পিকার সেলিং করার জন্য না, প্রত্যেকটা ব্র্যান্ড স্পিকার রয়েছে কম্পেয়ার করার জন্য। কম্পেয়ার করছি, আমাদের স্পিকার সাথেও সাউন্ড কম্পেয়ার করা হচ্ছে, ছাড়া হচ্ছে। তার মানে এটা নয় যে আমাদের ক্যাটলগে বা আমাদের যে স্পেসিফিকেশন ডিটেলস আছে তার মধ্যে বেশি বেশি করে লিখে দেওয়া হচ্ছে, সেরকম নয়। তার থেকে সাউন্ডের ক্ষেত্রে ইনক্রিজ হচ্ছে, মেশিনে বেশি উঠছে, তার জন্য লেখা হচ্ছে। এবং আরেকটা কথা হচ্ছে তাদের থেকে সাউন্ডের মানে বাড়া হচ্ছে, তার জন্য কাস্টমারকে আমরা মানে বুক ফুলে বলতে পারছি যে আগে এক পিস কিংবা দু পিস নিয়ে চেকিং করে দেখে নিন, আর সেই দু পিস যদি আমার আপনার যদি পছন্দ না হয় তাহলে মালটা রিটার্ন করে দিন। কিছু কিছু কাস্টমারের মধ্যে মন্তব্য ডাউট এটা থাকবে যে আমি ধরো তিরিশ পিস কি চল্লিশ পিস কিনে নিলাম, রেজাল্টটা যদি ভালো না হলো, যদি রিটার্ন না নেয়, তো তার মধ্যে তার ডাউট থাকতে পারে, ডাউট থাকতেই পারে, যাই সে লোকের ডাউট থাকতে পারে, এখন মার্কেটে হাজার রকম কোম্পানি আছে, ডাউট থাকতে পারে। তার জন্য আমরা কাস্টমারকে অপশন দিই যে দাদা আগে দু পিস নিয়ে নিন, দু পিস নিয়ে চেকিং করে দেখুন, ভালো লাগলে তারপরে বাকি মাল আপনি নিয়ে যাবেন। আর যদি সেই দু পিস যদি আপনার ভালো লাগে রিটার্ন নিব না নিব, তাহলে দু পিস কিনে নিয়ে যান, রিটার্ন নিচ্ছি কিনা আপনি দেখে নেবেন। যদি রিটার্ন না নিই, নিচে আমি বিল প্যাডে সিগনেচার করে দেবো যে এতদিনের মধ্যে মালটা আপনি আমাকে রিটার্ন দিতে পারবেন, যে অবস্থা নিয়ে যাচ্ছেন সেই অবস্থায় রিটার্ন দিয়ে দেবেন, বুঝতে পেরেছেন? এটা অপশন কিন্তু রাখা হয়েছে। কাস্টমারকে আমি বলেছিলাম যে দাদা পছন্দ না হলে রিটার্ন দিবেন, কাস্টমারের চয়েস হয়েছে, রেজাল্ট ভালো এসছে, আবার অর্ডার করেছে চার পিস। নেক্সট তারপরে আবার উনার কিন্তু মাল যাবে, উনি কিন্তু বলে দিয়েছেন, ঠিক আছে। তো এবার কথা হচ্ছে কাস্টমার কাছে ফিডব্যাকও নেওয়া হচ্ছে, শুধু মাল বিক্রি করার মতলব না, কাস্টমার কাছে ফিডব্যাকটাও নেওয়াটা হচ্ছে ইম্পর্টেন্ট, বুঝতে পেরে গেছো? সেটা কিন্তু আগে দেখতে হবে। এবং আরেকটা কথা, যদি মাল যদি ফল্ট হচ্ছে, যদি বাই চান্স মাল ফল্ট হয়েছে, কিছু কিছু লোকের এরকম মাল ফল্ট হয়েছে, ঠিক আছে, কিছু কিছু লোকের মাল ফল্ট হয়েছে, কিছুদিন ব্যবহার করার পর ফল্ট হয়েছে, ঠিক আছে। কারণ ধরে নাও মানে স্পাইডারে কিছু প্রবলেম হয়েছে, মানে স্পাইডার কি বলো দেখি, মানে কয়েল যে মানে পাঞ্চিং যে হয় না, স্পাইডার কি ছিল আগে, মানে আগে স্পাইডার যে ইউজ করা হয়েছিল ডবল স্পাইডার ব্যবহার হয়েছিল, ঠিক আছে। তার জন্য কি হয়েছে যে নিচের স্পাইডারটা কিছু আওয়াজ করছিল, তার জন্য কি হয়েছে স্পাইডারটা টোটাল দুটো কি চেঞ্জ করে দেওয়া হয়েছে, বুঝতে পেরে গেছো? তো টোটাল যদি অসুবিধা হয়, বাকি কিছু কিছু লোকের পেপারে প্রবলেম হচ্ছিল, বুঝতে পেরে গেছো? তো সেটাকেও কিছু কিছু মানে ধরে না ধরো তারা মানে দশ পিস কি পনেরো পিস কি ষোলো পিস মাল নিয়ে গেছে, তার মধ্যে দু এক পিস প্রবলেম হয়ে যায়, তো তারা নিয়ে আসে, সেটাকে আবার পুনরায় ঠিক করে তাকে আমি দিয়ে দিয়েছি, অরিজিনাল কাজটা তারা পেয়ে গেছে। এবার জিনিসটা কথা কি হচ্ছে যে মালের বিক্রিটাই সেটা হচ্ছে ইম্পর্টেন্ট নয় যে বিক্রি সবাই তো করছে, কিন্তু কথা কি হচ্ছে যে মালের যে ফলটা যদি হয়, অরিজিনাল যে কাজটা, যে তার রেসপন্সিবিলিটি সেটা কয় কত মানে কতজন নিচ্ছে, বুঝতে পেরে গেছো? আমরা কিন্তু সেই রেসপন্সিবিলিটি নিচ্ছি। আর নেওয়ার পরেও সত্ত্বেও দেখবে আমাদের সোশ্যাল মিডিয়াতে একটাও বদনাম নেই। তুমি দেখিয়ে দাও যে বিএম অর্ডার কাছে প্রোডাক্ট নিয়েছি, এরকম এরকম প্রবলেম হয়েছে, ঠিক করে দেয়নি, খালি ভিডিওতে এসে বলে হেন বলে তেন বলে। তুমি একটা ভিডিও আমার সোশ্যাল মিডিয়াতে দেখিয়ে দাও। কারণ যাদের প্রোডাক্ট প্রবলেম হয় আমি বলি ভাই তুমি এখানে নিয়ে আসো, প্রোডাক্টটাকে আবার পুনরায়ভাবে ঠিক করে দেওয়া হবে। এটাই হচ্ছে আমাদের দাওয়া। আমরা এখানে ব্যবসা কারোর সাথে ডুপ্লিকেট সিটিভাবে করতে আসিনি, কারণ আমি আমার আমি শুধু যাতে কলিযুগে জন্ম হয়েছে, ঠিক আছে, যাতে কলিযুগে জন্ম হয়েছে, আর মানুষগুলোকে আমি দেখছি যে কারা কীরকম ব্যবসা করছে। কারণ দেখো একটা কথা বলি, এরা যেভাবে ব্যবসা করছে না, ব্যবসা করে যে টাকাটা আদায় করছে, এরা যদি মরে না, টাকা সঙ্গে তো নিয়ে যাবে না, নিজে যাবে আত্মাটা, আর উপরওয়ালার কাছে জবাব দিতে হবে যে তোমাকে মনসত্ব শরীরটা দিয়েছিলাম, তুমি কি করে এসছো, বুঝতে পেরে গেছো? আমরা সেভাবে ব্যবসা করতে আসিনি, আমরা ইমানদারিতে কাস্টমারকে সযুক্তি দিয়ে ব্যবসা করতে এসেছি, যাতে কাস্টমারের কোনো হিসেবে যাতে প্রবলেম না হয়, যে মাল নিয়ে আমি ঠকে গেছি যেন কাস্টমার এই জিনিসটা যেন না বলতে পারে, সেই জন্য আমরা অপশন রেখেছি যে কম্পেয়ার করে দেখো। এই আমরা শুনতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে অনু টন নিয়ে টুন নিয়ে হেন নিয়ে তেন নিয়ে ঠকে গেছি, কিন্তু নেয়নি। এই একটা সাউন্ড সেট আপ আমাদের এখানে পূর্ব মেদিনীপুর নাম করা সেট আপ, পুরো ষোলো পিস স্পিকার ব্যাসের আঠারো ইঞ্চি দু হাজার ওয়াট, ষোলো পিস একটা ব্র্যান্ডেড কোম্পানির স্পিকার নিয়ে গেছে, ফার্স্ট ফিল্ডেই পুরো ষোলো পিস হাওয়া হয়ে গেছে স্পিকার, ব্যাসের স্পিকার আঠারো ইঞ্চি, কিন্তু কোম্পানিকে বলেছে রিপ্লেস করেনি কোম্পানি, ভিডিও দেওয়া হয়েছিল দেখে নাও। এরপরে আরও একটা আরও একটা মানে মালিকের সেম ঘটনা হয়েছে, আরেকটা মালিকের টেস্টিং করতে করতে চোদ্দো পিস স্পিকার উড়ে গেছে, চোদ্দো পিস আঠারো ইঞ্চি চোদ্দো পিস উড়ে গেছে, তবুও কিন্তু কোম্পানি রেসপন্সিবিলিটি নেয়নি, বলে তোমরা নিয়ে গেছো ব্যাস এটা তোমাদের মানে ব্যক্তিগত ব্যাপার, বাকি আপনারা কী করুন আপনারা দেখে নিন। ভাই দেখো পয়সা তো সবাই দিতে পারবে, কিন্তু ধরুন একটা নতুন স্পিকার ধরো প্রবলেম হয়েছে, তাকে তো সলিউশন করে দিতে হবে তাকে, সে তার মিস্টেক হোক বা কোম্পানি মিস্টেক যাই হোক, তাকে তো সলিউশন করে দিতে হবে। কে করে দিচ্ছে বলো? এ লাইনে আমাদের দীঘা হাওড়া বাস কি দীঘা ধর্মতলা বাস, প্রত্যেকটা লাইনে বাস চলে, প্রায় বাসগুলো আমাকে চিনে, এসি বাসগুলো প্রায় বাসগুলো চিনে, মাল লেনদেন হয় এদের কাছে, ফল বললে তারা বাসে পাঠাচ্ছে। বা অন্যান্য কোম্পানিরও কিওয়ান বলো, সিটন বলো, বা দেজ বলো, বা এটিআই প্রো, অডিওটোন, অন্যান্য কোম্পানি যেসব মার্কেটে চলছে তাদের তাদেরও স্পিকার আমরা কিন্তু রিপেয়ারিং করে দিচ্ছি, রিপেয়ারিং করে দিচ্ছি। আর আবার এরকম এরকম হয়েছে যে অডিওটোন স্পিকার বা কিউ ওয়ানের বেশিরভাগ তো কিউ ওয়ান স্পিকার আমার রিকন কিট লাগানো হচ্ছে, কিউ ওয়ান স্পিকার বলছে দাদা তোমার রিকন কিট লাগিয়ে দিয়ে দাও, এই কেসটা ঘটছে, যেটা তোমার এই পনেরো ইঞ্চি বারোশো ওয়াট যে কালো বডি মালটা, কালো বডি, তারপরে এই নতুন যে বেরিয়েছে তোমার প্রো মডেল সেটাও সেসব বারোশোতে আমার রিকন কিট লাগিয়ে দেওয়া হচ্ছে, বুঝতে পেরে গেছো? এরকম কিন্তু হচ্ছে।
তো এই জিনিসগুলো তোমরা কিন্তু ফলো করছো না। তবুও কি বলো দেখি, তবুও অনেক লোক আছে অনেক রকম যে যার মন্তব্য উল্টাপাল্টা কথা বলছে, তো তার জন্য সেগুলো আমাদের যায় আসে না। কথা কি বলো দেখি, যে যে গাছের ফল বেশি মিষ্টি তাকেই সব থেকে বেশি পাথর খেতে হয়, সবাই কিন্তু সেই গাছেই কিন্তু পাথর মারে, বুঝতে পেরে গেছো? এটাই হচ্ছে আমাদের মানে বাঙালিদের মধ্যে বাস্তব। যে ইমানদারিতে স্বচ্ছভাবে ব্যবসা করছে তাকেই কিন্তু উল্টাপাল্টা, আর যে লোকের পয়সা নিয়ে গান মারছে, পয়সা লোকে রিটার্ন দিচ্ছে না, সিএ টোয়েন্টি পয়সা মেরে দিচ্ছে, সিএ টোয়েন্টি দিচ্ছে না, ক্যাবিনেট নতুন ক্যাবিনেট পয়সা দিয়ে রাতারাত পুরোনো ক্যাবিনেট পেস্টিং করে দিয়ে দিচ্ছে, সেকেন্ড হ্যান্ড ক্যাবিনেট ধরা পড়ে যাচ্ছে, তাদের বেলা কিন্তু একটাও ভিডিও পাবে না, তাদের বেলা উল্টাপাল্টা কমেন্ট পাবে না, যত পাবে যে ইমানদারিতে ব্যবসা করছে সেইখানে। তার জন্য কথা যে কলি যুগে তুমি যত মানে ঠিকভাবে সত্যভাবে কাজ করবে তোমাকেই লোক খারাপ বলবে, এটাই হচ্ছে বাস্তব। আমি প্রমাণ পাচ্ছি তো, লোককে কি বলবো, আমি নিজে প্রমাণ পাচ্ছি আমার চ্যানেলে। এরা যে কমেন্ট করছে, কমেন্টের কথা গুলি মারো তুমি, এই যে এই যে তুমি বলো সুইটন কোম্পানির শুধু ম্যাগনেট ফাটছে, ঠিক আছে, ম্যাগনেট ফাটছে, যারা সুইটনের ভক্ত আছে তুমি একটা ভিডিও করো দেখি যে তার ম্যাগনেট ফাটছে, হ্যাঁ না, তো সোশ্যাল মিডিয়াতে তোমার প্রমাণও দেখতে পাচ্ছ। যারা সুইটনের ভক্ত আছে তাদের কি মানে সেই বিরুদ্ধে একটা সুইটনের বিরুদ্ধে একটা ভিডিও ছাড়ো, তোমাকে উল্টাপাল্টা কমেন্ট মানে করতে চলে আসবে, কিন্তু বাস্তব তো ফাটছে। কিন্তু বিএম অডিওতে একটাও তুমি দেখতে পাচ্ছ না, ঠিক আছে, বুঝতে পেরে গেছো, একটাও দেখতে পাচ্ছ না, তবুও এরা উল্টাপাল্টা কমেন্ট করতে আসছে, তার মানে এখানে প্রমাণ তোমরা পেয়ে যাচ্ছ, বুঝতে পারছো? জীবনে সারা জীবন তো কিছু করার মুরত নেই, যে করছেও তার পেছনেও লাগতে থাকবে, আর যে ইমানদারিতে ব্যবসা করছে তার পেছনে ক্যাচার ক্যাচার করতে আসবে। ভাই কাউকে উল্টাপাল্টা বলার আগে সে কীভাবে ব্যবসাটা করছে সেটা আগে দেখে দেখে না ভাই, হুম, ঠিক আছে, এটাই বলবো, আর বেশি কিছু নয়। তো thank you, আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।